হাওরে ঘুরতে গিয়ে যে এত বড় বিপদের সম্মুখীন হতে হবে তা কখনো কোনোদিনও কল্পনা করতে পারিনি। শুরু থেকে শেষ পর্যন্ত শুধু বিপদ আর বিপদের সম্মুখীনই হতে হয়েছে। ঘুরতে গিয়ে একটা তিক্ত অভিজ্ঞতা হয়ে গেল। কি হয়েছে না হয়েছে সম্পূর্ণ থাকছে এই ভিডিওতে। আশা করি সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আমরাও অনেক বেশি ভালো আছি। তো এই তো দেখতে পাচ্ছেন বাস থেমে গিয়েছে, এখানে বাস আটকা পড়ে গিয়েছে। আমরা নামার ঠিক আগ মুহূর্তে এই জায়গাটায় বাস আটকা পড়ে গিয়েছে, ট্রাক থেমে গিয়েছিল, ওইখানে ট্রাক পড়ে গিয়েছিল, তার জন্য ওইখান থেকে আমরা অটো নিয়ে ঠিক এই বোর্ডের ওই জায়গায় চলে গিয়েছিলাম। অটো ধরে সবাই, বাসের সবাই অটো ধরে চলে গিয়েছিলাম। এই তো আমরা বোর্ডে উঠে গিয়েছি। এই বোর্ডে উঠে যাওয়ার পরে তো আমরা সবাই খুশিই ছিলাম, কিন্তু আসল বিপদ তো তারপরে অপেক্ষা করছিল আমাদের জন্যে। সবাই তো যার যার মতো ভিডিও ছবি তুলতেছিল, তার মধ্যে আমাদের সকালের খাবারটা দিয়ে দিচ্ছিল, পানি দিয়ে দিচ্ছিল প্রথমে। আমরা তো সবাই খুশি মনে ভিডিও করতেছিলাম, ছবি তুলতেছিলাম যার যার মতো, এবং গানের সাথে সাথে সবাই নাচতেছিল একটু একটু করে। এ তো তারপর আমাদের সকালের নাস্তাটা, খাবারটা দিয়ে দিচ্ছিল। এই নাস্তাতে ছিল ডিম খিচুড়ি। ডিম খিচুড়িটাও খুব মজারই ছিল। ডিম খিচুড়ি দিয়েছিল সকালে। আমরা একটা ট্রাভেলের মাধ্যমে গিয়েছিলাম, মানে একটা এজেন্সির মাধ্যমে গিয়েছিলাম। এত সুন্দর পরিবেশের মাধ্যমে আমরা গিয়েছিলাম, আমাদের মনটা এত বেশি ভালো ছিল। মাঝখানে এত বেশি যে আমাদের বিপদে পড়তে হবে তা আমরা কল্পনাও করতে পারিনি। সবাই এত বেশি মনটা খারাপ হয়ে গিয়েছিল সবারই। আমরা আশেপাশের ভিউগুলো নিচ্ছিলাম যে যেতে যেতে এত সুন্দর পানি দেখে মনে হচ্ছিল এখনই নেমে পড়ি। এখানে আমাদের বোটটি নষ্ট হয়ে গিয়েছিল। তারপরে আমাদের যে আরও কয়েকটা বাস ছিল, সেইটাই করে আমরা আসতেছিলাম। বাস ছিল ওইটার যে বোট ছিল ওই বোটে করে আমরা চলে এসেছিলাম। ওই বোটটা ওইখানে নষ্ট হয়ে গিয়েছিল, সেটাই থেকে আমরা অন্য বোটে চলে এসেছিলাম। এই তো আমরা যখন হাওরে পৌঁছে যাই, এইখান থেকে ছোট ছোট নৌকাগুলো আমাদের বোটের পিছনে এসেছিল, মানে এগুলাই করে আমাদের নেমে নেমে গোসল করতে হতো। পরে আমরা এগুলা একটাও নিইনি, আমরা চলে গিয়েছিলাম নীলাদ্রি লেকে। নীলাদ্রি লেকে গিয়ে গোসল করবো তার জন্য। এই তো এখানে সবাই তো নাচানাচি করছিল অন্য বোর্ডে, আমরা সবাই দেখতেছিলাম। এই তো আমাদের বোর্ডের কিছু লোকও নাচানাচি করতেছিল বক্সের তালে তালে ওদের সাথে। তো কিছুক্ষণ আমরা নাচানাচি করার পরে আশেপাশের ভিউটা নিচ্ছিলাম। সবাই তো রোদের মধ্যে ছাতা নিয়ে বসেছিল, বৃষ্টির কোনো ছিটে ফোটাও ছিল না। একটু বৃষ্টি হলে অনেক বেশি ভালো হতো। এই তো এখানে বোর্ডে ছোট ছোট নৌকাগুলো এসেছিল, বলতেছিল 100 টাকা, মানে 100 টাকা করে নেবে ওরা, মানে পার পিস 100 টাকা করে। এরপর আমরা নেমে পড়েছিলাম বোট থেকে। বোট থেকে নেমে আমরা কয়েকটা পাহাড়, তারপরে মানে কয়েকটা জায়গা ঘুরতেছিলাম। এখানে এক একজনের 200 টাকা করে নিয়েছিল। আমরা বাইক ভাড়া করে নিয়েছিলাম। পরে তো আমরা ঘুরতেছিলাম, ঘুরতে ঘুরতে চলে গিয়েছিলাম সাদা পাথরের ঝর্ণা দেখতে। তারপরে চলে গিয়েছিলাম একটা মায়া, মানে কি কি যেন নাম আমি একটু ভুলে গিয়েছি। এই তো এখানে একটা পাহাড়ের মতো ঢাল রাস্তা, এই রাস্তাটা উঠতে যে কি কষ্ট হয়েছে, আমি পুরাই অস্থির হয়ে গিয়েছি। এখান থেকে উঠে আমি শরবত খেয়েছি, পানি খেয়েছি, তারপরেও আমার মানে তৃষ্ণা মেটে নাই, এত অস্থিরতা কাজ করতেছিল। তারপরে এখান থেকে চলে গিয়েছিলাম জাদুকরি নদী দেখতে। জাদুকরি নদীটা এত বেশি সুন্দর ছিল। এখান থেকে এই তো চলে গিয়েছিলাম ঝর্ণা দেখতে। ঝর্ণাতে পানি খুবই কম ছিল। এই তো জাদুকরি নদী, জাদুকরি নদীটা আমার কাছে সব থেকে বেশি ভালো লেগেছে। জাদুকরি নদীটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। এই তো এখানে আমরা তারপরে ফিরে যাচ্ছিলাম। এই তো এখানে পা ঝুলিয়ে ঝুলিয়ে চলে যাচ্ছিলাম। এই যাওয়ার পথে আমরা রাস্তাটা হারিয়ে ফেলেছি। এইটা সবচেয়ে বেশি ভয়ঙ্কর ছিল। মানে আমরা সন্ধ্যার দিকে আমাদের যেয়ে পৌঁছানোর কথা ছিল, কিন্তু আমরা রাত 2টায় গিয়ে পৌঁছেছি। আমরা এত বেশি ভয় পেয়েছিলাম, মানে রাত্রেবেলা আমরা পুলিশকে 9999-এ ফোন দিয়েছি, পুলিশও আমাদের ট্র্যাক করতে পারেনি। উনি বলতেছিল যে আপনারা কোনো একটা পারে আসেন, তাহলে আমরা আপনাদের সেভ করতে পারবো। আজকের মতো ভিডিও এখানে শেষ। আল্লাহ হাফেজ।